আসসালামু আলাইকুম, আবারও চলে আসলাম নতুন করে একটি ভিডিওতে। আমরা আজকে আপনাদের বেশ কিছু ডিজাইন দেখাবো, প্রত্যেকটা ডিজাইন থাকবে আনকমন। আশা করি আপনাদের ভিডিওটি ভালো লাগবে। আর ভালো লাগলে যারা ব্যবসা করতে চান তারা স্ক্রিনশট দিয়ে আমাদের থেকে অর্ডার করতে পারেন। তো শুরুতে আমি একটা ডিজাইন দেখাবো, এটা অর্গেন্ডির মধ্যে দেখাবো। এটার মধ্যে আমরা প্যাটেল থ্রি পিসের মধ্যে আমাদের কাছে ডিজাইনটা রয়েছে। যারা অর্গেন্ডির মধ্যে নেবেন তারা এটা আমাদের থেকে নিতে পারেন। এটা 1 2 3 4টা কালার এইখানে রয়েছে। দিব প্রথমেই এবং একটা স্যাম্পল আমরা খুলে দেখাবো। এটা একটা কমন বিষয়, তো আপনাদের যদি ভালো লাগে স্ক্রিনশট দিয়ে কিন্তু অবশ্যই অর্ডারগুলো কনফার্ম করবেন। তো প্রথমে আমরা গ্রিন কালার যে কামিজটি রয়েছে এই কামিজটি আমরা খুলে দেখাচ্ছি। এই কামিজটা অনেক সুন্দর। আর মনে রাখবেন এগুলো প্রত্যেকটা পাকিজা ডাইং এর থেকে প্রস্তুত করা সুইস অর্গেন্ডি। তো অনেকে ভাববেন ভাই সেম ডিজাইন তো 500 টাকা, তা আপনি এটা 730 টাকা কেন ভাই? এটা তো অনেক ভালো বিক্রি হয়, এটা সবার দোকানেই আছে। আর এই জন্য এই ডিজাইনটা দিয়ে আমরা অর্গেন্ডি করেছি। আপনি যদি চান এই ডিজাইনটা আমারটা 550 টাকা টো আছে, যেটা ওটা হচ্ছে প্যাটেল আর এটা হচ্ছে অর্গেন্ডি। তা আশা করি বুঝতে পেরেছেন, এটা প্রিমিয়াম কোয়ালিটি কাপড়, মানে বলতে পারেন যে এটা অরিজিনাল কপিটা, ঠিক আছে। এই হচ্ছে কামিজের ওড়নাটা দেখেন, ওড়নাটা বেশ ভালোই বড় একটু ওড়না হবে। এই হচ্ছে কামিজের ওড়নাটা অনেক বড় একটু ওড়না হবে। এভরিওয়ান, এটা মূল্য কিন্তু মাত্র 730 টাকা নিচ্ছে। আর প্রথমে কিন্তু আমরা কালারগুলো দেখিয়ে দিয়েছি, আমরা আবারও দেখাই এই যে কালারগুলো। হ্যাঁ, আমরা ধাপে ধাপে কয়েকটা দেখাবো, ইনশাল্লাহ আপনাদের পছন্দ হবে। পরবর্তীতে যে ডিজাইনটা দেখাবো এটা আগে, আচ্ছা আমরা ডিজাইনটা না দেখা, এই ডিজাইনটা দেখায় তারপর কালারটা একটু দেখাই আপনাদের। আপনারা অবশ্যই পাইকারি থ্রি পিসগুলো নিয়ে নেবেন, আমাদের কাছ থেকে নিয়ে আপনারা খুচরা বিক্রি করবেন, আশা করি আপনাদের বেশ ভালোই লাভ হবে। আর এই হচ্ছে কামিজটি স্যালোয়ারের কাপড় এবং ওড়নাটা একসাথে দেখিয়ে দিচ্ছি। আপনাদের যদি ভালো লাগে তাহলে স্ক্রিনশট দিয়ে অর্ডারগুলো করে ফেলবেন। আর এই যে দেখেন একসাথে রেখে দিলাম এবং কালারগুলো একটু দেখিয়ে দিই। এই হচ্ছে কালারগুলো দেখুন, এই হচ্ছে এটা পেস্ট কালার, যেটা আমরা স্যাম্পল কালার আপনাদের খুলে দেখানো হয়েছে। আর এই হচ্ছে একটা কালার, এই হচ্ছে একটি কালার, এই হচ্ছে একটা কালার। চারটা কালার সুন্দর, সেট অনুযায়ী অবশ্যই আপনারা এই প্রোডাক্টগুলো পারচেস করে ফেলবেন। আমরা পরবর্তীতে যে কালেকশনটি দেখাবো এটা রানী গোলাপি কালারের একটি ডিজাইন দেখাবো। রানী গোলাপি কালারের এই ডিজাইনটা অনেক সুন্দর একটি ডিজাইন হবে। দেখুন এই ডিজাইনটা হেভি সুন্দর একটি ডিজাইন। মাত্র এই থ্রি পিসগুলো প্রাইস নিচ্ছি আমরা 730 টাকা। 730 টাকা এই থ্রি পিসগুলো আমরা দাম নিচ্ছি। আর এই হচ্ছে কামিজটি সালোয়ারের কাপড়, সালোয়ার কাপড়টা বেশ ভালো একটি বড় সালোয়ারের কাপড় হবে। আর এই হচ্ছে কামিজটির ওড়নাটা, ওড়নাটা অনেক সুন্দর। চাইলে কিন্তু এই ড্রেসটা নিতে পারেন। আমরা এই ড্রেসটা ওড়নাটা একটু ভাঁজ খুলে দেখাই, অনেক সুন্দর একটি ডিজাইন হবে। দেখুন অনেক সুন্দর, মাত্র 730 টাকা এই ড্রেসটা আপনারা পেয়ে যাচ্ছেন, অনলি 730 টাকা পেয়ে যাচ্ছেন। এভরিওয়ান, যদি আপনাদের এই ড্রেসটা ভালো লেগে থাকে তাহলে অর্ডার করে ফেলবেন, দ্রুত অর্ডার করে ফেলবেন। এবং ক্যাপশনে আপনাদের কালারগুলো আমি দেখিয়ে দিচ্ছি। এই হচ্ছে কালার, ব্ল্যাক কালার একটা রয়েছে, খয়েরি কালার একটা রয়েছে, হলুদ কালার একটা রয়েছে, আর একটা রানী কালার যেটা আমরা দেখাইলাম সেটা কিন্তু রানী কালার। তো এভরিওয়ান, এই প্রোডাক্টগুলো শুধুমাত্র অর্গেন্ডি থ্রি পিস, এইগুলো সুইস অর্গেন্ডি। তো অর্গেন্ডির মধ্যে আমরা একটা ভেরিয়েন্ট করেছি, সেটা হচ্ছে কাজ করা। যদি আপনারা কাজ করা নিতে চান, এইভাবে কাজ করা হবে, সিকুয়েন্সের, তাহলে কিন্তু আপনারা এই থ্রি পিসগুলো নিতে পারেন। দেখুন এই ডিজাইনটা অনেক সুন্দর একটি ডিজাইন হবে। এইগুলোর দামটা থাকবে 850 টাকা করে। দেখুন এই হচ্ছে ডিজাইনটা, মাত্র 850 টাকা অর্গেন্ডি, আপনি সিকুয়েন্স অর্গেন্ডি পেয়ে যাচ্ছেন, সিকুয়েন্স প্লাস অর্গেন্ডি। এই হচ্ছে সালোয়ার আর এই হচ্ছে কামিজটা ওড়নাটা। তো একদম সিম্পল একটা দামে দিয়ে দিচ্ছি আপনাদের। কালারগুলো হলুদ কালার বাসন্তী, এই হচ্ছে মেরুন কালার, এই হচ্ছে বোতল গ্রিন অর্থাৎ টরে কালার বলতে পারেন, এটা হচ্ছে রানী কালার। এভরিওয়ান, আমরা এই দামের মধ্যে আরেকটা স্যাম্পল দেখাই, সেটা হচ্ছে পেস্ট কালারের মধ্যে। দেখুন এই ডিজাইনটা অনেক সুন্দর একটি ডিজাইন হবে, চাইলে এই ডিজাইনটাও অর্ডার করতে পারেন। দেখুন এই ডিজাইনটা অনেক সুন্দর চমৎকার একটি ডিজাইন রয়েছে। আর এই হচ্ছে কামিজের সালোয়ারের কাপড়টা অনেক সুন্দর। এই হচ্ছে কামিজের ওড়নাটা, দেখুন ওড়নাটা অনেক ভালো একটি ওড়না হবে। তো এটার মধ্যে কালার রয়েছে, আমরা কালারগুলো একটু দেখিয়ে দিচ্ছি। যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে এই ডিজাইনটা নেবেন। এই হচ্ছে হলুদ বাসন্তী, এ হচ্ছে অলিভ কালার, এ হচ্ছে লাইট গোলাপি, আর এ হচ্ছে পেস্ট। তো এভরিওয়ান, এই থ্রি পিসগুলো অবশ্যই স্ক্রিনশট দিয়ে অর্ডারগুলো করে ফেলবেন। আমরা নেক্সট আরো একটি ডিজাইন দেখব। এই ডিজাইনটা অনেক সুন্দর, চাইলে এই ডিজাইনটা অর্ডার করতে পারি আমরা। দেখুন এই ডিজাইনটা অনেক সুন্দর একটি ডিজাইন হবে। দেখুন এই ডিজাইনটা হেভি স্টিচ করা রয়েছে। এই হচ্ছে স্যালোয়ারের কাপড়টা, আর এই হচ্ছে ওড়না স্যালোয়ারটা একসাথে আমরা দেখিয়ে দিচ্ছি। আর এই হচ্ছে কালারগুলো, কালারগুলো অনেক সুন্দর সুন্দর কালারের কালারগুলো হবে। একটা কালার, দুইটা কালার 850 টাকা করে এগুলো পাইকারি পেয়ে যাচ্ছেন, 1200 টাকা বিক্রি করতে পারবেন, কম করে হলেও 1200 টাকা বিক্রি করতে পারবেন। এভরিওয়ান অবশ্যই এই থ্রি পিসগুলো অর্ডার করে ফেলবেন, তাহলে অনেক ভালো বিক্রি করতে পারবেন। এতটুকু বলবো, বলার আর কিছুই থাকবে না, কারণ এই থ্রি পিসগুলো অনেক ভালো মানের, সেই জন্যই বলছি। আমরা এখন আরেকটি ডিজাইন দেখাচ্ছি। এই ডিজাইনটা অনেক সুন্দর একটি ডিজাইন, চাইলে এই ডিজাইনটা আপনারা অর্ডার করতে পারেন। এই হচ্ছে কামিজটির স্যালোয়ারের কাপড়, আর এই হচ্ছে কামিজের ওড়না একসাথেই দেখানো হচ্ছে। আর এই হচ্ছে কামিজটির কালারগুলো দেখুন, খুব সুন্দর পেস্ট পিঁয়াজ কালার এবং অলিভ কালারের মধ্যে, মাল্টি কালারের মধ্যে সুন্দর সুন্দর ডিজাইনগুলো আপনাদের দেখাচ্ছি। আশা করি আপনাদের ভিডিওটি ভালো লাগতেছে। এই প্রোডাক্টগুলো অনেক ভালো, আপনার এই প্রোডাক্টগুলো যারা নেবেন ভিডিওতে অনলাইনের মাধ্যমে স্ক্রিনশট অর্ডার করে বাংলাদেশের যে কোনো প্রান্তে নিতে পারবেন। এভরিওয়ান, এখন আমরা যে কালেকশনগুলো হাতে নিয়েছি এগুলো হচ্ছে একেবারে আধুনিক আধুনিক থ্রি piece এবং খুবই দামি থ্রি piece. আর এগুলোর মধ্যে আমরা আজকে দিচ্ছি অফার, প্রত্যেকটা থ্রি piece 1300-1200 টাকা থ্রি piece আজকে আমরা মূল্য রাখবো মাত্র 900 টাকা করে। তো 900 টাকা যারা ডিজিটাল বুটিক্স থ্রি piece এবং দিল্লি বুটিক্স নিতে চান এবং সুন্দর কোয়ালিটি নিতে চান তারা কিন্তু এই কালেকশনগুলো অবশ্যই আপনারা নিতে পারেন। দু চারটা আমরা খুলে দেখাবো ইনশাল্লাহ, খুব সীমিত সময়ের জন্য এই অফারটি থাকবে। আপনি যারা যারা নিতে চাচ্ছেন দ্রুত অর্ডার করে ফেলবেন। মাত্র 950 টাকা আপনারা অফারের থ্রি পিসগুলো পেয়ে যাচ্ছেন। এখানে করাচি ডিজিটাল থাকবে, আরি থাকবে, থাকবে কিন্তু আপনার বিসকসের থাকবে, বুটিক্সের মধ্যে কিছু থাকবে, কারচুপির মধ্যে কিছু থাকবে, সিকুয়েন্সের মধ্যে কিছু থাকবে। তো এভরিওয়ান, এই হচ্ছে কারচুপিটা কাজ করা, দেখুন এই যে কাজ করা হবে কারচুপি। তো সব ধরনের মিলাই নিতে হবে, আর মিলাই না নেন আপনি যত তাড়াতাড়ি বেশি করে মানে তাড়াতাড়ি অর্ডার করলে তাড়াতাড়ি ডিজাইনগুলো থাকবে, আপনি বাইসা বাইসা দেখে নিতে পারবেন বা ভিডিও করলেও আপনি দেখে দেখে নিতে পারবেন। চলুন আমরা এই ডিজাইনটা প্রথমে একটু খুলে দেখাচ্ছি। এই ডিজাইনটা দেখুন, অনেক সুন্দর একটি ডিজাইন রয়েছে। দেখুন এই হচ্ছে কামিজটির সামনের সাইড, হেভি কোয়ালিটি ফুল ডিজাইন এবং খুবই খুবই সুন্দর একটি সিকোয়েন্সের ফুল কাজ করা হয়েছে। আর এই হচ্ছে সিকোয়েন্স না, এটা কারচুপি কাজ করা হয়েছে। এই হচ্ছে কামিজটির পিছনের সাইড, অনেক সুন্দর একটি কোয়ালিটি। এই হচ্ছে সালোয়ার কাপড়, এই হচ্ছে কামিজটির ওড়নাটা, অনেক সুন্দর এবং ভালো মানের ডিজাইনটা। এভরিওয়ান, আমরা আরেকটি ডিজাইন আপনাদের দেখাই। এটা দেখুন গোলা আহমেদের মধ্যে, এটার প্রাইসটা হচ্ছে 1250, কিন্তু আমরা রাখছি মাত্র 900 টাকায় এই ড্রেসটা পেয়ে যাচ্ছেন। এই হচ্ছে ক্যাটালগটা, দেখুন অনেক সুন্দর একটি ডিজাইনের ক্যাটালগটা পেয়ে যাচ্ছেন। এভরিওয়ান, আমরা আরেকটি ডিজাইন দেখবো। এই ডিজাইনটা দেখুন, আচ্ছা আমরা এই ডিজাইনটা কালার রয়েছে কিন্তু একটা, এটার অরেঞ্জ কালার আর এটা হচ্ছে পেস্ট কালার, দুইটা একই জিনিস, এটা দেখাইলাম না। আর অনেক সুন্দর সুন্দর ভালো মানের থ্রি পিস রয়েছে। বিন সাইজের মধ্যে কালেকশনটা দেখাই, এটা সিকোয়েন্সের মধ্যে বিন সাইজ, দেখুন অনেক সুন্দর। এর চাইলে এই ডিজাইনটা অর্ডার করতে পারেন। দেখুন এই হচ্ছে কামিজটির সামনের সাইডটা, দেখুন অনেক কোয়ালিটি একটা ডিজাইন হবে, চাইলে এই ডিজাইনটাও অর্ডার করে নিতে পারেন। এই হচ্ছে কামিজটির সামনের পার্ট, আর এই হচ্ছে কামিজটির পেছনের পার্ট। পেছনের পার্টটা অনেক সুন্দর পেছনের পার্ট। আর এই হচ্ছে স্যালোয়ারের কাপড়টা অনেক ভালো মানের। তো অবশ্যই অবশ্যই যারা পাইকারিতে ব্যবসা প্রোডাক্ট কিনে খুচরা ব্যবসা করতে চান তারা অবশ্যই আমাদের থেকে পারচেস করে নিতে পারেন। আমাদের কাছে আরো কিছু ডিজাইন রয়েছে, আমরা এইগুলো একটু দেখাই। এই ডিজাইনগুলো অনেক সুন্দর, দেখুন বুটিক্সের মধ্যে এই ডিজাইনটা দেখুন অনেক সুন্দর। এটা কিন্তু অনেক সুন্দর একটি ডিজাইন হবে, চাইলে এই ডিজাইনটা নিতে পারেন। স্যালোয়ার ওড়না থাকবে একেবারে সফট কটনের মধ্যে। আমরা আরেকটি ডিজাইন দেখাই, এই ডিজাইনটাও কিন্তু অনেক সুন্দর একটি ডিজাইন হবে, চাইলে এই ডিজাইনটাও কিন্তু নিতে পারেন। এই হচ্ছে ডিজাইনটা, এই ডিজাইনটাও নিতে পারেন। এই ডিজাইনটা অনেক সুন্দর একটি ডিজাইন রয়েছে। দেখুন এই হচ্ছে কামিজটির স্যালোয়ারের কাপড়টা অনেক ভালো, এই হচ্ছে কামিজের ওড়নাটা অনেক সুন্দর। এভরিওয়ান, আমাদের কাছে অফারের আরো কিছু ডিজাইন রয়েছে, তো সব তো আর খুলে দেখানো যায় না। অফার বলতে দিচ্ছে একেবারে মাথা নষ্ট, কারণ এই প্রোডাক্টগুলো আমরা বিগত সময় 1200-1100 টাকা বিক্রি করেছি, কিন্তু এখন আমি ডিসকাউন্ট দিয়ে একদম ফাইনাল প্রাইসে দিয়ে দিচ্ছি। চলুন এরপরে আমি আরেকটি আইটেম দেখাই। এই আইটেমটা একটু দেখুন, এটা হচ্ছে ফাইন কটন। তো এটার প্রাইসটা নিচ্ছি 760 টাকা, মাত্র 760 টাকা। কেন নিচ্ছি? এটা লোনের বাবা, ডিজিটালের বাবা বলতে পারেন। এ হচ্ছে স্যালোয়ারের কাপড়। যদি কেউ চান একটা থ্রি পিস ডাবল হবে, তাহলে 760 টাকাই সম্ভব। 760 টাকাকে আপনি দুইটা ড্রেস বানাইতে পারবেন। এই ড্রেসটার মধ্যে একের মধ্যে দুই, একটা জামা কিনলে দুইটা জামা বানাতে পারবেন। এই হচ্ছে কামিজটি, ওড়নাটা দেখুন, ওড়নাটা অনেক সুন্দর। এগুলো হচ্ছে ফাইন কটনের মধ্যে ডিজাইনটা। তো এই হচ্ছে কামিজটি। আরেকটি কামিজ দেখাই, এই কামিজটা অনেক সুন্দর একটি কামিজ হবে, একটা জামা কিনলে দুইটা জামা বানাতে পারবেন। এই হচ্ছে ডিজাইনটা দেখুন, এই ডিজাইনটা অনেক সুন্দর, চাইলে এই ডিজাইনটাও অর্ডার করতে পারেন। এই হচ্ছে স্যালোয়ারের কাপড়টা অনেক সুন্দর। আচ্ছা, স্যালোয়ারটা আমরা খুলে দেখাই। খুব সুন্দর, খুবই কোয়ালিটিফুল থ্রি পিসগুলো পেয়ে যাচ্ছেন। এটার মধ্যে স্যালোয়ারের যে কাপড়, অন্য একই কাপড়, আপনারা একটা জামা কিনে দুইটা জামা বানাতে পারবেন। এই হচ্ছে কামিজটি ওড়নাটা। তো এটা সবাই নিতে চাবে ইনশাল্লাহ। এই প্রোডাক্টটা আপনারা রাখবেন। 760 টাকা দামে দিয়ে আপনারা ফাইন কটন পারচেস করতে পারতেছেন আমাদের কাছ থেকে। আর এগুলো আপনারা 1200 টাকা উপরে বিক্রি করতে পারবেন, কিংবা 1000 টাকা বিক্রি করলে কি অসুবিধা, কি লাভ তো হবে। এই হচ্ছে কামিজটি আরেকটি সুন্দর, আর এই হচ্ছে সালোয়ারটা, আর এই হচ্ছে কামিজটি ওড়নাটা। এভরিওয়ান, আমরা আরেকটি ডিজাইন দেখাই। এই ডিজাইনটা অনেক সুন্দর একটি ডিজাইন হবে। এই ডিজাইনটা দেখুন, অনেক কোয়ালিটিফুল একটি ডিজাইন। দেখুন এই ডিজাইনটা দেখুন, অনেক সুন্দর, খুবই ভালো মানের একটি ডিজাইন হবে। এই হচ্ছে কামিজটি সালোয়ারের কাপড়টা, অনেক সুন্দর একটি সালোয়ারের কাপড়টা হবে। এভরিওয়ান, আমরা কামিজটি দেখুন, ওড়নাটাও দেখুন, খুব সুন্দর সুন্দর ডিজাইনের অপূর্ব সমাহার ডিজাইনগুলো আমরা নিচ্ছি। ইনশাআল্লাহ আপনারা পছন্দ করে শুধু অর্ডারগুলো কনফার্ম করে ফেলবেন, আমরা শুধু অর্ডারগুলো নিয়ে বিক্রি করব আপনাদের কাছে। এই হচ্ছে আরেকটি ডিজাইন। এই ডিজাইনটা অনেক সুন্দর একটি ডিজাইন হবে। যারা অনলাইনে নিতে চাচ্ছেন তারা কিন্তু অবশ্যই স্ক্রিনশটটা দেওয়াটা অত্যন্ত জরুরি। স্ক্রিনশট দিলে আমরা সেম ডিজাইনটা আপনাকে দিতে পারবো। তো এই হচ্ছে কামিজটি দেখুন, অনেক সুন্দর একটি কামিজ। ওড়নাটা দেখুন, অনেক কোয়ালিটি ফুল কোয়ালিটি ড্রেসের ওড়নাটা হবে। আর এই হচ্ছে কামিজের এটা তো সালোয়ার, আর এটা হচ্ছে ওড়নাটা। ওড়নাটা অনেক সুন্দর, বেস্ট কোয়ালিটি প্রিন্ট এবং ফেব্রিক সবকিছু ভালো পাবেন। এভরিওয়ান, আমাদের ভিডিওগুলো দেখার জন্য আন্তরিকভাবে ধন্যবাদ, কারণ আমরা প্রতিনিয়ত বেশ কিছু আইটেমের ভিডিওগুলো দিয়ে যাচ্ছি। 250 টাকা থেকে আমাদের একদম লো রেঞ্জের থেকে শুরু করে 2000-2200 টাকা পর্যন্ত আমাদের হাই রেঞ্জ পর্যন্ত থ্রি পিস রয়েছে। আপনি সবাই আমার দোকানে আসবেন এবং পরবর্তী ভিডিওগুলো দেখবেন।